ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। আজ এর আগের দিনে যে বিষয়টা আলোচনা করা হচ্ছিল পার্ট ওয়ানে, সেই বিষয়টি আজকে পার্ট টু। রাজা, ভালো রাজা, জ্ঞানী রাজা, বৈষ্ণব মতাবলম্বী বা পতাবলম্বী রাজা। পাঁচটা তো পথ আছে, একটা সৌর, শৈব, গাণপত্য, বৈষ্ণব, শাক্ত, এই যে পাঁচটা পথ, তার মধ্যে এই রাজা হচ্ছে বৈষ্ণব পথের পথিক। বাড়ির বাইরে রাধা গোবিন্দের মন্দির নির্মাণ করিয়েছে, যদিও জাতিতে ক্ষত্রিয়, মন্দিরেতে বিগ্রহ স্থাপন করিয়েছে, ব্রাহ্মণ দিয়ে নিত্য সেবা হয়। আর রাজা রাজকার্যের অবসরে ওই মন্দিরে বসে বসে ঠাকুরের নাম ভজন করে। আর রাজার নামটি হচ্ছে দধিমুখ, আর জায়গাটির নাম হচ্ছে কৌডিন্যপুর। এই কৌডিন্যপুরের রাজা দধিমুখ প্রজাবৎসল রাজা, প্রজাদের সুখে দুঃখে সব সময় অংশ নেন, যার জন্য প্রজাদের কাছেও রাজা একেবারে প্রিয়জন। কিন্তু ভালো কাজের তো বাধা অনেক। রাজার যে মন্ত্রী, এই মন্ত্রী কিন্তু মানুষটা ভালো নয়, নাম হচ্ছে ধৃষ্টবুদ্ধি। তার কিন্তু অভাব নেই দুষ্ট বুদ্ধি, সব সময়ই তার মাথাতে লেগে থাকে এই দুষ্ট বুদ্ধি। ধৃষ্টবুদ্ধি অপেক্ষা রাজার বয়স একটু বেশি। ধৃষ্টবুদ্ধি সবসময় চিন্তা করে, এ ভগবান, আমার বহুদিনের আশা, আমি রাজা হব, সিংহাসনে বসবো, তুমি তো সকলের মনোরঞ্জনকারী, সকলের মনের আশা পূর্ণ করো, তুমি আমার এই আশাটা পূর্ণ করে দাও না দয়াময়। তুমি তাড়াতাড়ি রাজার মরার ব্যবস্থাটা করে দাও, তাহলেই আমার আশা পূর্ণ হবে। এই মন নিয়ে ধৃষ্টবুদ্ধি দিন কাটায়। রাজার এবং মন্ত্রী দুজনেরই দাম্পত্য জীবন।
তারপর চাল একটা।
মন্ত্রী একটি পুত্র আছে, নাম হচ্ছে মদন। আর রাজা তখন পর্যন্ত কোনো পুত্র কন্যা প্রাপ্ত হয়নি, পায়নি। ভগবানকে জানায়, হে ভগবান, পুত্র কন্যা প্রাপ্তি হওয়া তোমার কৃপা ব্যতীত কিছু হবে না। তুমি দিলে পাবো, না দিলে পাবো না। হা পুত্র হা কন্যা বলেই দিনগুলো যাপন করতে হবে। তা যাই হোক ঠাকুর, তুমি যদি একটা তোমার সেবার দাস পাঠিয়ে দাও, তাহলে আমার মৃত্যুর পরে তোমার সেবাটা বজায় থাকবে। আর যদি না দাও, তাহলে তোমার সেবাও বন্ধ হয়ে যাবে। রাজা অতুল ঐশ্বর্যের অধিকারী, প্রাসাদোপম অট্টালিকা, কত দাস দাসী, কত রাজসভায় কর্মীবৃন্দ,
ফোন করেনি।
সুখেই দিন কাটছে। কিন্তু মন্ত্রীর মনে সুখ নেই। ভগবানের তো পরীক্ষার স্থান হচ্ছে আমাদের এই পৃথিবী। এই পৃথিবী ভগবানের পরীক্ষার স্থান। বিদ্যালয়ে যেমন পরীক্ষা হয়, এ পৃথিবীও ঠিক তাই। বিদ্যালয়ে পরীক্ষা হলে যার ভাগ্য ভালো সে উত্তীর্ণ হয়ে গেল, আর যার দুর্ভাগ্য সে পড়ে রইল। এ পৃথিবীও ঠিক তেমনি। ভগবান পরীক্ষা করে দেখেন সকলকে, যার ভাগ্য ভালো সে মুক্ত হয়ে যায়, আর যার দুর্ভাগ্য তাকে বদ্ধ হতে হয়, তার দুঃখের শেষ থাকে না। রাজার এই যে মনের বিশ্বাস, এই বিশ্বাসে ভর করে দিন কাটছে।
অন্তর দিয়ে ভগবানকে ডাকে। ভগবানকে ডাকা তো দু রকমের আছে গো, একটা মুখের ডাক আর একটা মনের ডাক। রাজা মনের ডাক ডাকে, ঠাকুর বয়সকালে সন্তান ভরণ পোষণের ভার নেবে, আমাদের আদর যত্ন করবে, এজন্য তোমার কাছে সন্তান চাই না, চাইছি এই কারণে যে তোমার মঙ্গলের জন্য, তোমার সেবা দেবে, তোমার নাম বলবে, তোমায় ডাকবে, তোমার চরণে ভক্তি মতি রতি জাগবে, এই রকম সন্তান আমি তোমার কাছে আশা করি বা কামনা করি। তুমি কৃপা করলে পাবো, নইলে পাবো না। সত্যি এই যে রাজার মনের ডাক একদিন ভগবানের কানে পৌঁছল, তাতে ভগবান সত্যি রাজার প্রতি করুণা পরবশ হয়ে রানীর গর্ভে একটি সন্তান দিয়েছে। এক মাস, দু মাস, 3 মাস যখন রানীর গর্ভ, রানী একদিন স্বামীকে বলছে, স্বামী, রাধা মাধব কৃপা করে আমার গর্ভে হয় পুত্র নয় কন্যা দিয়েছে। রাজা বলছে, রানী তুমি কি রসিকতা করছো? বলে না, তুমি বিশ্বাস করো, আমি যতদিন তোমার গৃহে বধূরূপে এসেছি কোনোদিন মিথ্যে কথা বলেছি বলে তো মনে হয় না। কারণ আমি জানি তুমি আমার স্বামী। স্বামী তো যেমন তেমন বস্তু নয় গো। শাস্ত্র বলছে আনন্দৈক সুখ স্বামী শ্যাম কমল লোচন গোকুলানন্দং নন্দন কৃষ্ণ ইত্যভিধীয়তে। কোন রমণী যদি স্বামীকে স্বামীর চোখে দেখে বা স্বামী ভেবে সেবা করে, জগৎস্বামী গোবিন্দ তুষ্ট হন। এইটাই কিন্তু শাস্ত্রের ভাব প্রকাশ। তা রানী বলছে, তুমি বিশ্বাস করো আমি সত্য কথা বলছি। রাজা বলছে, রানী তাহলে তোমায় আমি কয়েকটা কথা বলব, ভগবানকে জানাবে, ভগবান যেন পুত্র দিলে সুপুত্র দান করেন আর কন্যা দিলে সুকন্যা দান করেন। সুপুত্র কাকে বলে? বড় চাকুরে হবে, বহু অর্থ উপার্জন করবে। শাস্ত্র কিন্তু তাকে সুপুত্র বলছেন না। সুপুত্র বলে কাকে? শাস্ত্র বলছে তাবৎ ভ্রমন্তি সংসারে পিতর পিণ্ড তৎপরা যাবৎ কুলে ভক্তিযুক্ত সুত নৈব প্রজায়তে। আমাদের ততদিন আসতে হবে, যেতে হবে। কতদিন? যতদিন না বংশে কৃষ্ণ ভক্তিযুক্ত সন্তানের আগমন না ঘটে ততদিন কুলের মুক্তি নেই। এই জন্যই তুমি ঠাকুরের কাছে সুপুত্র প্রার্থনা করবে আর মনে মনে ঠাকুরের চরণে দান করে দিও। কোনদিন যেন আমার পুত্র আমার কন্যা বলে মনে অহং জাগিও না। রানী বলছে, স্বামী বেশ, আমি তোমার কথা কখনো অমর্যাদা করব না।